পেট্রোল কত করে বিক্রি করতেছেন?
এই বিশ টাকা করে বেচতেছি।
মোটে বিশ নাকি?
হুম, একশো বিশ টাকা।
একশো বিশ।
হুম,
আপনার পাশে তো পঁচিশ টাকা করে বিক্রি করতেছে, আপনি একশো বিশ টাকা করে কেন বিক্রি করতেছেন?
সেটা আমি জানি না, আমি সরকারি রেটে বিক্রি করতেছি।
সরকারি রেটে কত করে বিক্রি করতে বলছে?
সরকারি রেটে একশো বিশ টাকা করে বিক্রি করতে বলছি।
তো এই জায়গাটার নাম কি?
এ কালীনগর, আমাকে এই জায়গাটার নাম।
কামারখোলা ইউনিয়নের কালীনগর বাজার।
হুম।
পেট্রোল কত করে কিনলাম এই বিষয়টা বলতে গেলে একটু ডিটেলসে বলি। সেটা হচ্ছে আমরা হচ্ছে দাকোপ উপজেলার মানুষ, আমাদের এখানে বরাবরই তেল বিক্রি হয় হচ্ছে একশো পঁচিশ করে, কিন্তু আমাদের এখান থেকে প্রায় পঞ্চাশ কিলো ডিস্টেন্স কয়রা, কয়রাতে যদি আপনি যান, নলিয়ানে যান, ইভেন আমাদের এই কয়রা মানে দাকোপের দক্ষিণ অঞ্চল সর্বশেষ, সেখানে যদি যান আপনি তেল পাবেন একশো বিশ টাকা করে। মানে আমাদের খুলনার থেকে মাত্র চল্লিশ কিলো ডিস্টেন্সে আমরা তেল পাচ্ছি একশো পঁচিশ করে, আর খুলনার থেকে যারা একশো কিলোমিটার দূরে সেখানে তেল বিক্রি হচ্ছে হচ্ছে আপনার একশো বিশ টাকা করে, মানে পাঁচ টাকা কমে।
তাহলে এনারা সাধারণ মানুষকে ঠকাচ্ছে কিনা? যারা
ও হান্ড্রেড পার্সেন্ট তো এটা আমাদের এখান থেকে একশো কিলোমিটার দূরে যারা বাস করে তারা যদি একশো বিশ টাকা করে দিতে পারে, খুলনার থেকে মাত্র চল্লিশ কিলোমিটার ডিস্টেন্স প্রপারে, মানে খুলনার একদম নিকটবর্তী জায়গা থেকে আমরা কেন পাঁচ টাকা বেশি করে তেল কিনতেছি, এটা একটা চিন্তার বিষয় না?
আমরা প্রপারে থেকে
এই বিষয়টা আসলে সবারই জানা উচিত এবং এটা নিয়ে কথা বলা উচিত।
অবশ্যই
চালনা প্রপারের জায়গায় যদি পঁচিশ টাকা তেল বিক্রি হয়, আর নলিয়ান হচ্ছে আপনার দক্ষিণ অঞ্চল শেষ সীমানা, ওইখানে বিশ টাকা তেল পাচ্ছি আমরা, তাহলে তো চালনা আসলে ও তেলের দাম বেশি নিচ্ছে, তো দেখা যাচ্ছে অনিয়ম হচ্ছে।
বিক্রি করতেছেন একশো, সরকারিভাবে কত রেট এটা কি জানেন?
পঁচিশ পঁচিশ। না, আমি এটা সঠিক বলতে পারবো না।
আচ্ছা, আপনার কি ফায়ার সার্ভিসের কোনো লাইসেন্স আছে?
না, ওই ইউনিয়ন পরিষদের ট্রেড লাইসেন্স আছে,
ইউনিয়ন পরিষদের ট্রেড লাইসেন্স দিয়ে কি এই পেট্রোল বিক্রি করা যায়?
সেটা পরিষদ থেকে নিয়েছি।
পেট্রোল কত করে নিচ্ছেন লিটার প্রতি?
বাইশ টাকা বেশি
সরকারিভাবে আপনাদের কত করে নেওয়ার কথা বলছে?
হচ্ছে একশো আঠারো টাকা।
একশো আঠারো। তো সেখানে আপনি পঁচিশও নিচ্ছেন, বাইশও নিচ্ছেন, এটা আপনি সাধারণ যারা মোটর বাইক আছে তাদের সাথে অনিয়ম করতেছেন কিনা?
না, এটা দেখা যাচ্ছে কি যে আমাদের ভিতরে তো বাজার থেকে দশ কিলো হচ্ছে এই পাশে, এই জন্য একটু কেয়ারিং খরচ আমাদের বেশি পড়ে।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে বুড়ির ডাবা, দশ এগারো কিলো।
বুলেট ডাবল বাজার। এটা
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। অন্য জায়গার থেকে নিলে কত নেয়?
এই একশো বিশ পঁচিশ এমন নেয়।
এখানে একশো বিশ টাকা, কিন্তু এখানে তো বিশ টাকা নিচ্ছে, কিন্তু যেখানে পাঁচ টাকা বাড়তি নিচ্ছে সেখানে অনিয়ম করতেছে কিনা?
হ্যাঁ, অবশ্যই অনিয়ম তো করতেছে।
কত করে? একশো পঁচিশ। কিন্তু বিভিন্ন জায়গায় তো মানে কিনা কত করে আপনাদের? সতেরো টাকা। কিন্তু সরকারিভাবে কয় টাকা বিক্রি করার কথা বলছে?
তা তো কিছু বলে না। তো যারা বিশ টাকা নিচ্ছে, আবার যারা পঁচিশ টাকা নিচ্ছে, যারা পঁচিশ টাকা নিচ্ছে তারা একটু অনিয়ম তো হচ্ছে।
ভাই পেট্রোল আমরা এখানে বিশ টাকা করে কিনতেছি, বিশ টাকা করে।
এখানে
মাঝে ওরা পঁচিশটা নিছিল, নেওয়ার পরে কিছু কিছু দোকান নিছিল, সবাই না।
পেট্রোল কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা,
একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
এটা কতদিন ধরে বিক্রি করতেছেন?
তা ধরেন এই চার পাঁচ মাস তো হবে না, কি বছর পড়তে যাচ্ছে মনে হয়, বছর পড়তে যাচ্ছে।
এক বছরের মতন।
আ- আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সেলিম মোড়ল।
আহ, এই এলাকার নাম?
দারুণ মল্লিক, নয় দারুণ মল্লিক বাজার, পাইকগাছা।
পাইকগাছা থানা।
মোটরসাইকেল চালক সমিতির একজন সদস্য। আমরা প্রতিদিন এক লিটার তেল একশো বিশ টাকা করে কিনে আমরা এই রোডে চালাই আর কি।
আচ্ছা, ব- বিভিন্ন জায়গায় তো অনেক জায়গায় শোনা যায় যে তিরিশ টাকা পঁচিশ টাকা করে নিচ্ছে, বা আপনাদের এদিকে কত করে?
না, আমাদের এখানে কন্টিনিউ একশো বিশ টাকা করে চলে। আমাদের একশো তিরিশ টাকা বা পঁচিশ টাকা কেউ নেয় না, দোকানদার প্রত্যেকে একশো বিশ টাকা করে আর কি নেয়।
এই জায়গাটা এই জায়গাটার নাম?
জায়গাটা নোয়াই দারমল্লিক বাজার, পাইকগাছা উপজেলা।
পাইকগাছা উপজেলার।
হ্যাঁ।
চালনা বাজারে পেট্রোল কত করে কিনতেছেন?
চালনা বাজারে আমাদের এখানে লোকালে পেট্রোল কিনলে একশো পঁচিশ টাকা পার লিটার নেয়, অকটেন নেয় একশো তিরিশ টাকা। আর কেউ
আসলে অন্য অন্য জায়গায় যে কয়রা এখান থেকে পঞ্চাশ ষাট কিলোমিটার দূরে নিচ্ছে বিশ টাকা, আর আপনার চালনা প্রপারে
হ্যাঁ, কালীনগর কালীনগর সুতারখালী কালাবাগও একশো বিশ টাকা পেট্রোলের লিটার নিচ্ছে।
তো চালনা পৌরসভা।
চালনা পৌরসভা একশো পঁচিশ টাকা লিটার।